তাহলে আপনারা যারা শক্তি চান, কে কে শক্তি চায় দেখি? শক্তি, ও মাশাআল্লাহ, সাবাস। ও শক্তি চাও, হাতে উঠাতে পারতেছে না, মানে শক্তি আবার তো পরের ব্যাপার, মানে হাত উঠানোর শক্তি নেই, আবার শক্তিও চায়। যাই হোক, এখন যারা শক্তি চায়, শক্তি চর্চা ছাড়া শক্তি হবে না। আর মাসেল হচ্ছে শক্তির আধার, যার মাংসপেশি যত সুগঠিত তত সে শক্তিশালী। কেউ 100 কেজি উঠাইতে পারে, 200 কেজি উঠাইতে পারে, 500 কেজি উঠাইতে পারে, হ্যাঁ, তো সে শক্তিশালী, ঠিক আছে। আর দুর্বলকে যেমন ও শুকনা, ও দুর্বল, উনি স্বাস্থ্যবান, উনিও দুর্বল। যদিও স্বাস্থ্যবান বলা ঠিক হবে না, আসলে অতিরিক্ত ওজন বলতে হবে, হ্যাঁ, কারণ স্বাস্থ্যবান মানে বুঝি যে স্বাস্থ্য ভালো, তাই এটা তো স্বাস্থ্য ভালো না, এটা তো স্বাস্থ্য খারাপ, ঠিক আছে, স্বাস্থ্য খারাপ, কিন্তু আমরা বলি স্বাস্থ্যবান। আমাদের কিছু কথাবার্তা আছে যে যে লোকটা স্বাস্থ্য একেবারেই ভালো না, ওকে বলি স্বাস্থ্যবান। যেমন এই যে স্বাস্থ্যবান ভাই বসে রয়েছে আমার সামনে, কত কেজি ভাই? 150? ও তো আপনার মাত্র 4 কেজিতে বেঁধে গেছেন, ব্যাপার না। তো উনি 1.5 সেঞ্চুরি, মানে এক সেঞ্চুরি করে আর এক হাফ সেঞ্চুরি, হ্যাঁ, মানে 1.5 সেঞ্চুরির একদম খুব নিকট প্রান্তে আছেন। তাহলে ওকে তো স্বাস্থ্যবান আমাকে বলতেই হবে। তবে কথা হচ্ছে আসলে স্বাস্থ্যবান নয়, ওর যে স্বাস্থ্যটা হয়েছে অতিরিক্ত চর্বি, এইটা যখন কমে স্লিম হবে তখন সে হবে স্বাস্থ্যের অধিকারী, সুস্বাস্থ্যের অধিকারী, ঠিক আছে না? তাই অতিরিক্ত যাদের আছে তাদের অতিরিক্ত কমাতে হবে, আর যাদের ঘাটতি আছে তাদেরকে জমাতে হবে। কি জমাতে হবে? মাংসপেশি। আর কি কমাতে হবে? অতিরিক্ত চর্বি। তার মানে ফ্যাট বার্ন করা আর হচ্ছে মাসেল বিল্ড করা। প্রতিটা লোক সুস্থ থাকতে চাইলে তাকে মাসেল বিল্ড করতে হবে। আর যদি বলে যে না আমার শক্তির দরকার নেই, তাইলে আপনি মাসেল কোনো দরকার নেই, ঠিক আছে, মাসেলের চর্চা করার দরকার নেই, অলসতা বিলাসিতা করেন, আস্তে আস্তে নেতাইয়া পোতাইয়া যান, শেষ। তাড়াতাড়ি বুড়ো টুড়ো হইয়া সব শক্তি টক্তি নাই, এখন লড়তে চড়তে পারি না, হাঁটতে পারি না, সিঁড়িতে কয়েক কদম ওঠার পর মসজিদে হাইটে যাবে এই শক্তি নাই, সেজদা দিয়ে নামাজ পড়বে এই শক্তি নাই, বুঝতে পারছেন? হ্যাঁ, হুইল চেয়ারে করে চলাফেরা করতে হবে, এরকম হবে। তাহলে আপনারা তো নিশ্চয়ই সবাই শক্তি চান, তাই না? কিন্তু এই শক্তির জন্য সবাই নিশ্চয়ই ব্যায়াম করেন, ঠিক কিনা? হ্যাঁ, ঠিক ঠিক না? সবাই করেন না, কিন্তু শক্তি চান। ওমা, এটা কেমন কথা? মানে আমি শক্তি চাই, ব্যায়াম করি না, ওমা কে আশ্চর্য। এই যে আমি জিম থেকে আসলাম একটু আগে, হ্যাঁ, তা আমি যে শক্তি চাই তার তো প্রমাণ আছে, তাই না? জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।